আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস হবে আজকে, শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। তো আজকে আমরা শুরু করছি নবম শ্রেণীর গণিত বইয়ের চুরাশি পৃষ্ঠা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতার একক কাজ। তো একক কাজের প্রথমে আমাদের কি বলা হচ্ছে দেখো, P of x equal two x square minus three x plus one. রাশিটির মাত্রা ধ্রুবপদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এক্সের সহগ নির্ণয় করতে হবে। প্রথমে আমরা লিখে ফেলি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা আমরা লিখে নিচ্ছি যে P of x equal two x square minus three x plus one. তো প্রথমে তো আমাদের যেটা চাইছি সেটা হচ্ছে রাশিটির মাত্রা। তো দেখো আমরা রাশিটির মাত্রা কত সেটা কিভাবে বের করব। এখানে খেয়াল করো আমাদের চলক হচ্ছে একটা, আর চলকটার নাম হচ্ছে এক্স। তোমরা হয়তো বলতে পারো যে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তার মানে চলক তো দুইটা। আসলে না, চলক হচ্ছে একটা এক্স। এখানে যদি পাওয়ার একশো থাকে আমার চলক ওই এক্স হচ্ছে চলক। আশা করি বুঝতে পারছেন। আমার যদি এখানে দুইটা দুই রকম মান ইয়া থাকতো, লেটার থাকতো, মনে করো একটা এক্স একটা ওয়াই, তখন হতো আমার চলক দুইটা, এক্স একটা চলক ওয়াই একটা চলক। কিন্তু এখানে সবগুলোই কিন্তু এক্স দেওয়া আছে, তার মানে চলক হচ্ছে একটা। এখন রাশির মাত্রা কীভাবে বের করবো? এই যে দেখো প্রথম পদ, এই পুরোটা হচ্ছে প্রথম পদ, এই মাইনাস সহ এটা হচ্ছে দ্বিতীয় পদ, ওয়ান হচ্ছে তৃতীয় পদ। প্রথম পদে চলকের পাওয়ার হচ্ছে টু, দ্বিতীয় পদে চলকের পাওয়ার হচ্ছে ওয়ান, তৃতীয় পদে চলক নাই। তো এখানে দেখতেছি প্রথম পদে চলকের পাওয়ার সবচেয়ে বেশি এবং সেই পাওয়ারটা হচ্ছে কত? টু। এই টু হচ্ছে আমার রাশিটির মাত্রা। আমরা লিখে দিচ্ছি রাশির মাত্রা হচ্ছে কত? টু। রাশির মাত্রা কীভাবে বের করব? আমরা দেখব যে কোন পদের পাওয়ার সর্বোচ্চ আছে। এই পদে পাওয়ার টু, এ পদে পাওয়ার ওয়ান, এ পদে পাওয়ার জিরো, না থাকলে সেটার পাওয়ার হচ্ছে জিরো। তো যে পদে পাওয়ার সর্বোচ্চ ওই সর্বোচ্চ পদের মাত্রাটাই হচ্ছে তোমার রাশির মাত্রা। তারপরে বলছে কি আমাদের ধ্রুবপদ। দেখো ধ্রুবপদ কীভাবে বের করব? যেই পদের মধ্যে কোনো চলক নেই, দেখো এখানে কোনো চলক নেই, এখানে এক্স নাই, এটা হচ্ছে আমার ধ্রুবপদ। তাহলে ধ্রুবপদ হচ্ছে কত? ওয়ান। তিন নাম্বার চেয়েছে আমাদের মুখ্য পদ। মুখ্য পদ মুখ্য পদ হবে যে পদে পাওয়ার সবচেয়ে বেশি, এই পদে পাওয়ার সবচেয়ে বেশি ছিল, এই পুরো জিনিসটা হচ্ছে আমার মুখ্য পদ। তাহলে টু এক্স স্কোয়ার, এটা হচ্ছে মুখ্য পদ, টু এক্স স্কোয়ার। তারপর হচ্ছে মুখ্য সহগ। মুখ্য সহগ এই যে মুখ্য পদ, মুখ্য পদের সহগ হচ্ছে কত? টু, এটা হচ্ছে মুখ্য সহগ। তারপর হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ। দেখো এখানে এটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু, এটা হচ্ছে শুধু এক্স, এক্স এর সহগ হচ্ছে থ্রি। তোমরা ভুল করবে না, এটা থ্রি লেখা যাবে না, যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে মাইনাস থ্রি লিখতে হবে, যদি প্লাস চিহ্ন থাকতো তাহলে শুধু থ্রি লিখতাম। তাহলে এক্স এর সহগ হচ্ছে মাইনাস থ্রি। এটা হচ্ছে আমাদের একক কাজ প্রথমটা। তারপর হচ্ছে দ্বিতীয়টাতে আসে আমাদের, দ্বিতীয়টাতে বলছে কি পি অফ এক্স ইকুয়াল। আচ্ছা আমি দ্বিতীয়টা করার আগে এই রকমের একক কাজ আরও দুই একটা তোমাদের করে দেখাই, তাহলে তোমরা সহজে আশা করি বুঝতে পারবে। আমি পাশাপাশি লিখি। এটা হচ্ছে আমাদের একক কাজ, প্রথমটার কাজ। এখন আমি আরেকটা রাশি নিচ্ছি, মনে করো আমার আছে P of x equal five x cube plus two x, তারপরে মনে করো আছে থ্রি এক্স স্কোয়ার। আমি কিন্তু মানগুলো আন্দাজে নিচ্ছি এখানে, খেয়াল করো। তাহলে প্রথম কাজ হচ্ছে রাশির মাত্রা। রাশির মাত্রা হবে কোনটা? যে পদে পাওয়ার সবচেয়ে বেশি। এখানে পাওয়ার থ্রি, এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার টু, এখানে পাওয়ার জিরো। তাহলে সবচেয়ে বেশি পাওয়ার হচ্ছে এইটাতে, এই পদে। তাহলে এই পদের পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে আমার রাশির মাত্রা হবে থ্রি, রাশির মাত্রা হবে থ্রি। তারপর হচ্ছে ধ্রুবপদ। এইখানে দেখো এই পদের সাথে কোনো চলক নেই, তাহলে এই ধ্রুবপদ হচ্ছে কত? ধ্রুবপদটা হবে টু। তারপর হচ্ছে আমাদের মুখ্য পদ। মুখ্য পদ হচ্ছে সর্বোচ্চ পাওয়ার যে পদে, এই পদে পাওয়ার সবচেয়ে বেশি, তাহলে এই পুরো পদটা হচ্ছে মুখ্য পদ। তাহলে মুখ্য পদ হচ্ছে আমাদের ফাইভ এক্স কিউব। তারপরে বলছে মুখ্য সহগ, এই মুখ্য পদের যে সহগ সেটা হচ্ছে কত? ফাইভ, তাহলে এই মুখ্য সহগটা হচ্ছে ফাইভ। তারপরে এক্স এর সহগ, এই দেখো এক্স এখানে আছে এক্স, এক্স এর সাথে কত লিখছি? টু, তাহলে এক্স এর সহগ হচ্ছে আমাদের শুধুমাত্র টু। আশা করি বুঝতে পারছেন। এভাবে তোমরা যদি প্র্যাকটিস করো বারবার তাহলে তোমাদের পুরো মনে থেকে যাবে, আর সমস্যা হবে না আশা করি। এবার আসে আমরা একক কাজ দুই নাম্বারটা করবো। তো আমাদের দুই নাম্বার একক কাজে বলছে যদি পি অফ এক্স ইকুয়াল এটা হয় তাহলে তবে এই মানগুলো আমাদের বের করতে হবে। তো দেখো এই কাজগুলো আমরা কিভাবে করব। প্রথমত আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে কি P of x equal five x cube minus three x plus one. আমাদের বের করতে হবে P of zero, P of one, P of minus one. সমস্যা নাই, আমি প্রথমে লিখছি পি অফ জিরো। ভালো মতো খেয়াল করো, এখানে ব্র্যাকেটের মধ্যে আছে এক্স, এখানে ব্র্যাকেটের মধ্যে আছে জিরো, তার মানে এক্স এর জায়গায় জিরো বসাইছি না, তাহলে এদিকেও যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা জিরো বসাই দেবো। তাহলে ফাইভ ইন্টু এখানে এক্স আছে, তাহলে জিরো, জিরোর উপরে কিউব মাইনাস থ্রি সাথে এক্স গুণ আছে, তাহলে থ্রি ইন্টু জিরো প্লাস হচ্ছে ওয়ান। তো এটা যদি হিসেব করি জিরোর উপরে কিউব করলে হয়ে যাবে জিরো, জিরোর সাথে ফাইভ গুণ করলে তাও কত zero, minus three into zero তাও জিরো, প্লাস হচ্ছে ওয়ান, তার মানে এটার মান হচ্ছে শুধুমাত্র ওয়ান।
তারপরে শেষ হচ্ছে তো P of one, P one, তার মানে এখানে এক্স ছিল এখানে ওয়ান, তার মানে এক্সের জায়গায় ওয়ান বসাবো, তাহলে ফাইভ এক্স কিউব, তার মানে আমরা লিখবো ফাইভ ইন্টু ওয়ানের উপরে cube minus three into x, তার মানে লিখবো three into one plus one. তাহলে দেখো ফাইভ ইন্টু এক্স, ওয়ানের উপরে কিউব দিলে সেটা কত ওয়ান, ওয়ানের উপরে তুমি আমরা জানি ওয়ানের উপরে যে কোনো পাওয়ারতে এক লক্ষ যদি পাওয়ার হয় সেটা মান ওয়ানই থাকবে। তারপর আসো থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি প্লাস ওয়ান, তাহলে দেখো ফাইভ ইন্টু ওয়ান মানে five, five minus three plus one. তো এটাকে যদি আমরা হিসেব করি পাঁচ থেকে তিন গেলে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হচ্ছে আবার কত তিন, হয়ে গেল এটা। তারপরে আমাদের চেয়েছে পি অফ মাইনাস ওয়ান, দেখো পি অফ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান কীভাবে করবো, এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দেবো। তাহলে ফাইভ এক্স কিউব ছিল আমরা, তার মানে লিখবো five minus one whole cube minus three into one x, এক্সের জায়গায় হবে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে প্লাস ওয়ান। তো এবার হিসাব করার পর দেখো মাইনাস ওয়ানের উপর একটা বিজোড় পাওয়ার আছে, বিজোড় পাওয়ার, তাহলে মাইনাস ওয়ানের উপরে যদি বিজোড় পাওয়ার থাকে তাহলে মাইনাস চিহ্ন থাকবে। যদি এখানে জোড় মানে টু থাকতো তাহলে one and minus one whole স্কোয়ারটা প্লাস ওয়ান হয়ে যেত। তাহলে জিনিসটা দাঁড়াচ্ছে five into minus one, minus one cube মানে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস তিন প্লাস হচ্ছে ওয়ান, তাহলে ফাইভ ইন্টু মাইনাস ওয়ান তার মানে minus five plus three plus one. তাহলে আমরা দেখতেছি যে পাঁচে তিনের এক হচ্ছে চার, চার থেকে পাঁচ গেলে হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমাদের পি অফ মাইনাস ওয়ানের মান। তারপর আমাদের হচ্ছে কত P of minus P of two, P of two, P of two, তাহলে এটার জন্য কি লিখবো ফাইভ ইন্টু এক্স কিউব মানে হয়ে যাবে two cube minus three into x মানে হচ্ছে টু প্লাস ওয়ান, তাহলে ফাইভ ইন্টু টু কিউব মানে হচ্ছে eight minus three into two মানে হচ্ছে সিক্স প্লাস ওয়ান, তাহলে পাঁচ আটা হচ্ছে চল্লিশ বিয়োগ ছয় যোগ এক, তো চল্লিশ থেকে ছয় গেলে হয় চৌত্রিশ, চৌত্রিশ আর এক যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, এটা হচ্ছে উত্তর। তারপর আমাদের আছে P of one by two, P of one by two. তো এটা দিয়ে অনেকে টেনশন করে যে ওয়ান বাই টু হলে কীভাবে করবো, আসলে টেনশন করার কোনো কিছুই নেই, একই রকম কাজ। আমরা কী করবো five into x cube, x cube মানে one by two whole cube, তারপর হচ্ছে থ্রি ইন্টু এক্স, এক্স মানে হচ্ছে ওয়ান বাই টু, তারপর প্লাস ওয়ান। এবার আসি এটা ক্যালকুলেশন করে দিই কীভাবে করবো একটু দেখো। ফাইভ ইন্টু এই যে কিউবটা, এই কিউবটা ওয়ানের উপরেও আছে, এই কিউবটা টু এর উপরেও আছে, তো ওয়ানের উপরে কিউব দিলে সেটা ওয়ান হবে, টু এর উপরে কিউব দিলে সেটা এইট হয়ে যাবে। তারপরে তিনের সাথে দুই কাটাকাটি যায় না, তাহলে তিন চলে যাবে উপরে, দুই থাকবে নিচে, প্লাস হচ্ছে ওয়ান। এই যে ফাইভ সামনে আছে তার মানে এটা উপরেও আছে, ফাইভ ইন্টু এইট, কাটাকাটি না গেলে উপরে five divided by eight minus three by two plus one. এবার এখানে আমরা কি করব, লসাগু করে দিব। তো লসাগু করার জন্য আমরা কীভাবে লসাগুটা করব, এখানে দুইটা সংখ্যা দেখতেছি হরে আট আর হচ্ছে দুই, দুই দিয়ে কিন্তু আটকে ভাগ করা যায়, তাহলে বড় যেটা সেটা হচ্ছে লসাগু। এটা একটা শর্টকাট টেকনিক আর কি, আর তোমরা সাধারণ নিয়মে লসাগু করে দেখলে দেখতে পারো আটই আসবে। তো আমি এই নিয়মটা আবার বুঝিয়ে বলি, আমার যদি হর দুইটা থাকে, যতগুলোই থাকুক আমরা ছোটোটা দিয়ে বড়গুলোকে ভাগ করা যায় কিনা দেখবো। দুই দিয়ে আটকে ভাগ করা যায় তাহলে বড়টা হচ্ছে লসাগু, যদি দুই দিয়ে আটকে ভাগ করা না যেত তাহলে আমরা এভাবেই করতে হতো আর কি। তো আটের সাথে আট মিলে যায়, তাহলে হচ্ছে কত পাঁচ বিয়োগ দুই দিয়ে আটকে ভাগ করলে হচ্ছে কত চার, চার দিয়ে তিনকে গুণ করলে তিন চারা বারো, প্লাস ওয়ানের নিচে যেহেতু কিছু নাই তাহলে ওয়ান দিয়ে সরাসরি আটকে গুণ করতে হবে, আট একে আট, তাহলে আমরা কি বাই এইট। দেখো এটা আমরা একটু ক্যালকুলেটর দিয়ে করে ফেলি, লম্বা হয়ে যাচ্ছে অঙ্কটা, মাইনাস ফাইভ মাইনাস টুয়েলভ, তারপর হচ্ছে কত প্লাস এইট, এটা দিলে হচ্ছে কত ওয়ান, নিচে হচ্ছে এইট, মানে ওয়ান বাই এইট, এটা হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পারছেন অঙ্কগুলো একদমই সহজ। আমার যেটা বলবে এখানে পি অফ এক দেওয়া আছে, এটা পি পি এর জায়গায় ফাংশনও থাকতে পারে, মানে এফ অফ এক্সও লেখা থাকতে পারে, ফাংশন অফ এ থাকতে পারে, এক্স এর পরিবর্তে এ থাকতে পারে, বি থাকতে পারে, যেটাই থাকুক তুমি শুধু খেয়াল করবা যে মানটা বের করতে বলছে, যেমন পি অফ জিরো বের করতে বলছে এক্স এর জায়গায় জিরো বসিয়ে দেবো, ও পি অফ ওয়ান বের করতে বলছে এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দেবো, হয়ে যাবে আশা করি। তারপর আছে আমাদের একটা দলগত কাজ, কি বলছে সকল শিক্ষার্থী চারটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলে নিচের এক একটি কাজ করো এবং অপর দলের কাজ মূল্যায়ন করে শ্রেণী শিক্ষকের নিকট জমা দাও। তো এখানে করতে বলছে কি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার এক ঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টি লিখতে পেরেছ? আচ্ছা, তো আসো আমরা এটা সমাধান করি। আমাদের এক নম্বরে বলা হচ্ছে এক চলক বিশিষ্ট, মনোযোগ দিয়ে খেয়াল করবা, চলক হবে একটা, বিভিন্ন পদ সংখ্যার এক ঘাত, ঘাত হবে একটা বহুপদী রাশি লেখো। তো আমরা এক চলক, যে কোনো একটা চলক ধরে ধরো এক্স নিলাম, ঘাত বলছে কত ওয়ান, তার মানে আমরা শুধু লিখতে পারবো এটা ধরো টু এক্স প্লাস ওয়ান, তারপরে আমরা লিখতে পারি যে থ্রি এক্স প্লাস টু, ইচ্ছা মতো। তবে খেয়াল রাখতে হবে এক্স এর পাওয়ার কিন্তু দেওয়া যাবে না, পাওয়ার হবে ওয়ান, যেহেতু ঘাত কত বলে দিচ্ছে এক, ওয়ান লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে শুধুমাত্র। তারপরে আরও যদি লিখো তুমি এক্স এর পরিবর্তে যদি এ মনে করো, তুমি তুমি লিখতে পারো ধরো ফাইভ এ প্লাস টু, তারপরে তুমি লিখতে পারো মনে করো টেন পি প্লাস টু। এখানে কিন্তু এক্স লিখছি, দেখো এই একটা রাশিতে চলক কিন্তু একটাই এক্স, এক্সের সাথে কিন্তু ওয়াই কোথাও কিন্তু লিখে নেই। এখানে দেখো এ লিখছি, এখানে কিন্তু বি লিখে নেই কোথাও, অথবা এক্সও লিখে নেই কোথাও। তাহলে এই পুরোটার মধ্যে একটাই মাত্র চলক সেটা হচ্ছে এ, এই পুরোটার মধ্যে একটাই মাত্র চলক সেটা হচ্ছে পি, এই পুরোটার মধ্যে একটাই মাত্র চলক সেটা হচ্ছে কি এক্স। আশা করি বুঝতে পারছেন। তো সর্বাধিক কয়টা তোমরা এভাবে সর্বাধিক কয়টা লিখতে পারো সেটা তোমাদের, তোমাদের বিষয়, যা লিখতে পারছো সেটা লিখে দিবে আর কি, সমস্যা নেই। তারপরে দুই নাম্বার বলছে কি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার দ্বিঘাত বহুপদী। এবার ঘাত বলে দিচ্ছে কত টু, তার মানে পাওয়ার টু লিখতে পারবো আমরা, সর্বোচ্চ পাওয়ার টু লিখতে পারবো। তো এটার জন্য আমরা কি করবো, আমি একটু বাংলা কথা লেখাটা লিখি যে এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার বিভিন্ন পদ সংখ্যার দ্বিঘাত বহুপদী রাশি, দ্বিঘাত বহুপদী রাশি। তো আমরা পাওয়ার দিব হচ্ছে কত, ধরো আমি প্রথমটাই নিচ্ছি, প্রথমে কত ছিল টু এক্স প্লাস ওয়ান লিখছি, তাহলে এখন লিখতে হবে টু এক্স স্কোয়ার প্লাস, তুমি চাইলে আরেকটা পদ নিতে পারো টু এক্স স্কোয়ার প্লাস ধরো থ্রি এক্স প্লাস ওয়ান। দেখো আমার দ্বিঘাত কথাটা মানে হচ্ছে সর্বোচ্চ পাওয়ার টু হবে, এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার টু, আমার এখানে টু এর বেশি পাওয়ার কিন্তু লিখে নেই, তার মানে এটাই দ্বিঘাত সমীকরণ। আবার বলছে চলক হবে কয়টা, একটা, তাহলে এখানে এক্স এখানেও এক্স, চলক হচ্ছে শুধুমাত্র একটা, এগুলো একটা। আরেকটা লিখতে পারি মনে করো five x square plus two x minus one, এটা লিখলাম। তাহলে এখানেও আমরা দেখতেছি এক্সের সর্বোচ্চ পাওয়ার টু, এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার ওয়ান, তাহলে আমাদের সর্বোচ্চ পাওয়ার টু যেটাতে আসছে সেটা হচ্ছে তোমার দ্বিঘাত, তাহলে দ্বিঘাত বহুপদী হয়ে গেল এবং এক্স হচ্ছে চলক একটা। এভাবে তুমি যদি এ দিয়ে লিখতে চাও তাহলে তুমি লিখতে পারো ধরো three a square plus two a plus one, অথবা তুমি লিখতে পারো ধরো three a square plus one, এটা লিখলেও হবে। তোমার যে এই টু এটা লিখতে হবে এমন কোনো কথা না, আমার শুধু দরকার হচ্ছে সর্বোচ্চ পাওয়ারটা টু, ঠিক আছে। আমার যদি আবার এখানে বলছিল বিভিন্ন পদ সংখ্যার ইচ্ছা মতো পদ নিতে পারবো, ধরো এখানে আমার তিনটা পদ, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে পদ হচ্ছে কয়টা, এই যে শেষেরটাতে আমি পদ লিখলাম কিন্তু দুইটা, আমি চাইলে একটাও লিখতে পারবো, ধরো থ্রি এ স্কোয়ার লিখলাম, একটাও লিখতে পারবো, কোনো অসুবিধা নেই। বিভিন্ন পদ সংখ্যা, পদ সংখ্যা কিন্তু নির্দিষ্ট করে বলে দেন। আমার যদি বলতো দুই পদ, দুই পদ হলে এটা, এটা হচ্ছে দ্বিপদী, এটা হচ্ছে ত্রিপদী, তিন পদ, এগুলো ত্রিপদী, এগুলো সব ত্রিপদী, এটা হচ্ছে একটা মাত্র পদ, এটা এক পদী। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসেন আমরা তিন নংয়ে যাই। তিন নংয়ে চেয়েছে হচ্ছে কি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার ত্রিঘাত বহুপদী রাশি, ত্রিঘাত, তাহলে এটার পাওয়ার হবে সর্বোচ্চ তিন। তাহলে এই আগেরটার সাথে আমি মিল রেখে লিখি, ধরো টু এক্স কিউব লিখলাম, তারপরে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার লিখলাম, তারপরে লেখা যায় ধরো এক্স, তারপরে লিখলাম ওয়ান, ঠিক আছে। এর বেশি পদ কিন্তু লেখা যাবে না। এটা কিন্তু আরেকটা বিষয় যে আমার ত্রিঘাত যখন বলবে তখন আমার পদ সংখ্যা হবে সর্বোচ্চ চারটা, চারটার বেশি পদ হবে না, কোনোভাবে তুমি বানাইতে পারবে না চারটার বেশি। তো এখানে আমরা কি পাচ্ছি দেখো, টু এক্স কিউব, এখানে পাওয়ার টু, এটা পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার টু, এখানে পাওয়ার থ্রি, তিনের বেশি পাওয়ার কিন্তু কোথাও নাই, তার মানে এটা হচ্ছে তোমার ত্রিঘাত গেল এটা। আরেকটা উদাহরণ দিই, ধরো ফাইভ এক্স কিউব লিখলাম, তারপরে মনে করো টু এক্স লিখলাম প্লাস ওয়ান, এটাও হবে আমার সর্বোচ্চ পাওয়ার তিন, এটার পাওয়ার ওয়ান, কোনো সমস্যা নেই। এখানে পদ সংখ্যা কয়টা, তিনটা, তো আমার যদি প্রশ্ন এমন হতো যে ত্রিঘাত ত্রিপদী, ত্রিঘাত ত্রিপদী, তাহলে তিনটা ঘাত তিনটা পদ। তোমার ছিল পদের সংখ্যা নির্দিষ্ট না, আমি একটাতে পাঁচটা নিলাম, আর একটাতে একটাতে চারটা, একটাতে তিনটা, আমি চাইলে দুইটাও নিতে পারি। তো আমি ধরো এটা নিলাম যে five x cube plus one, এটাও হবে, অসুবিধা নেই। আবার তুমি যদি চাও যে five x cube plus two লিখবা, তাও কোনো অসুবিধা নেই। এভাবে তুমি ইচ্ছা মতো যতগুলো পারো সর্বাধিক কয়টা লিখতে পারছো সেটা হচ্ছে দেখার বিষয়। তারপরে চার নম্বর, চার নম্বর বলছে কি আমাদের এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার চতুর্ঘাত বহুপদী, চতুর্ঘাত বহুপদী, কারণ সর্বোচ্চ পাওয়ার হবে কত? চার, আর বহুপদী ইচ্ছা মতো পদ লিখবো, অসুবিধা নেই। তো এটা আমি করে দিচ্ছি না, এটা তোমাদের জন্য কাজ রইল, তোমরা নিজেরা করে আমার আমাকে কমেন্টে দেখাইতে পারো। একটা কাজ তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করো, যদি উপরে তিনটে বুঝে থাকো আশা করি এটাও তোমরা লিখতে পারবে। তারপরে পৃষ্ঠায় কি আছে দেখো, এখানে একটা কথা বলছে দেখো, উপরের রাশিগুলো পর্যবেক্ষণ করে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির মাত্রা ও পদ সংখ্যার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাবে না, যে রাশির মাত্রা এবং পদের মধ্যে কোনো সম্পর্ক। আচ্ছা তোমরা দেখাই এক চলক বিশিষ্ট, তাই না? দেখো এখানে চলক ছিল একটা, এখানে কয়টা পদ লেখা গেছে? দুইটা। আমি একটা চার্ট তৈরি করে তোমাদের বুঝাই। এদিকে নিলাম হচ্ছে মাত্রা আর এদিকে নিলাম হচ্ছে পদ সংখ্যা। আমাদের এটার মাত্রা যখন ওয়ান, মাত্রা যখন ওয়ান তখন পদ ছিল সর্বোচ্চ কয়টা? দুইটা। আমি দুইয়ের বেশি পদ কিন্তু লিখতে পারিনি। তাহলে মাত্রা যখন ওয়ান তখন পদ ছিল কয়টা? দুইটা। তারপরে দেখো এক চলক বিশিষ্ট দ্বিঘাত যেটা, মাত্রা যখন টু তখন পদ লিখতে পারছি কয়টা? তিনটা, তিনের বেশি কিন্তু লেখা যায়নি। তাহলে মাত্রা যখন টু পদ সংখ্যা হচ্ছে তখন কত? থ্রি। তারপরে আমরা মাত্রা থ্রিতে আসি, থ্রি যখন মাত্রা নিচে তখন পদ লেখা গেছে কয়টা? চারটা, চারের বেশি লেখা যাবে না। তাহলে মাত্রা যখন তিন পদের সংখ্যা হবে কত? চার। এভাবে তোমরা যদি চার নাম্বারটা বের করো তখন পাবো পাঁচ। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমার পদের সংখ্যাটা পাচ্ছি কি মাত্রা থেকে এক বেশি, মাত্রার সংখ্যা থেকে কত বেশি? এক বেশি, ঠিক না? তাহলে আমরা এটাই লিখবো যে এখানে যে সম্পর্কটি খুঁজে পাওয়া যায় তা হলো যে পদ সংখ্যা সমান হচ্ছে মাত্রা যোগ এক, মাত্রার সাথে এক যোগ করলে আমরা কি পেয়ে যাই? পদ সংখ্যা পেয়ে যাই। এই কথাটা তোমরা এখানে একটু সাজিয়ে লিখে দিবে, এটুকু হচ্ছে কাজ। তো এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি এটা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আপলোড করে দেখাবো। তো পরবর্তী এই বিষয়গুলো যদি তোমার বুঝতে হয় তাহলে পরবর্তী ভিডিওটি দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।